August কি শেখ হাসিনার ফ্যাসিবাদের মসনদকে রক্ষা করতে Tamim iqbal গণভবনে গিয়েছিলেন? 3 আগস্ট আমাদের কাছে এক ঐতিহাসিক দিন। 2024 সালের এই দিনে নাহিদ ইসলাম এক দফার ঘোষণা দিয়েছিলেন, ফ্যাসিস্ট হাসিনার পতনের ঘোষণা দিয়েছিলেন। ছাত্র জনতা, হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা সারা দেশ যখন শেখ হাসিনার ওই ফ্যাসিবাদের মসনদ পতনের দাবি নিয়ে ঐতিহাসিক শহীদ মিনারে যুক্ত হয়েছিল, সেই সময়ে আমাদের Tamim iqbal, জাতীয় ক্রিকেট দলের Tamim iqbal, তিনি সেই শহীদ মিনারে না গিয়ে গণভবনে গিয়ে শেখ হাসিনার কাছে কি এমন দাবি করেছিলেন, শেখ হাসিনার কাছে গিয়ে কি এমন সলা পরামর্শ করেছিলেন, কলা কৌশল করেছিলেন, কূট কৌশল করেছিলেন? আপনারা জানেন 3 আগস্ট সেদিন ছিল ঐতিহাসিক দিন। নাহিদ ইসলামের মুখ দিয়ে সেদিন এক দফা ঘোষণা হয়েছিল, ফ্যাসিবাদের পতন ঘোষণা করা হয়েছিল। সেদিন শিল্পী, শ্রমিক, জনতা, খেলোয়াড় থেকে শুরু করে আপামর জনতা, পুরো bangladesh ছিল ছাত্র জনতার পক্ষে, ফ্যাসিস্ট হাসিনার পতনের পক্ষে। সেদিন পুরো bangladesh শহীদ মিনারে নেমে এসেছিল। যারা ফিজিক্যালি আসতে পারে না, তারা মানসিকভাবে অনলাইনে অফলাইনে যেভাবে পেরেছে শহীদ মিনারে ছাত্র জনতার সাথে একাত্মতা পোষণ করেছিল। কিন্তু Tamim iqbal এই ঢাকা শহরে বসবাস করে তিনি শহীদ মিনারে আসতে পারলেন না, তিনি গেলেন শেখ হাসিনার কাছে। আপনারা জানেন জুলাই বিপ্লবে হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে। সেই জুলাই বিপ্লবে Tamim iqbal জুলাইয়ের পক্ষে কি ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন? তিনি কি ফেসবুকে জুলাই বিপ্লবের পক্ষে পোস্ট দিয়েছিলেন? কিংবা তিনি কি ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছিলেন? আমরা বলি সাকিব আল হাসান ফ্যাসিবাদের দোসর, আমরা বলছি মাশরাফি বিন মর্তুজা ফ্যাসিবাদের দোসর। যদিও মাশরাফি বিন মর্তুজা এই হাসিনাকে প্রোটেক্ট করার জন্য তার পক্ষে কোনো পোস্ট দেয় নাই বা জুলাই বিপ্লবের পক্ষে কোনো পোস্ট দেয় নাই। পরবর্তীতে তিনি মাপ চেয়েছেন, ক্ষমা চেয়েছেন। তারপরে 5 তারিখে 5ই আগস্ট ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা Tamim iqbal এর সাথে, সাকিব আল হাসানের সাথে, মাশরাফির সাথে যা যা করেছে, সাকিবকে bangladesh এর সর্বকালের সেরা ক্রিকেট প্লেয়ার বলা হয়, শুধুমাত্র হাসিনার পক্ষ নিয়েছিল বলে সাকিবকে আমরা বাদ দিয়েছি, পুরো bangladesh বাদ দিয়েছে। আপনি Tamim iqbal 3 তারিখে শেখ হাসিনার সাথে গণভবনে দেখা করার পরেও আপনার সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মন্ত্রী হওয়ার পরে আপনার সাথে দেখা করেছিল, আপনাকে নিয়ে ওই পুরো বিসিবি ঘুরে দেখেছিল। কিন্তু পরবর্তীতে যখন জানতে পারে আপনি ফ্যাসিবাদের দোসর, আপনি 3 তারিখে যখন আসিফ মাহমুদরা জীবন বাজি রেখে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিল, ফাঁসির মঞ্চে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছিল, তখন আপনি ওই গণভবনে গিয়ে শেখ হাসিনার সাথে কি পরামর্শ করেছিলেন, শেখ হাসিনার সাথে কি এমন বুদ্ধি করেছিলেন, বা শেখ হাসিনাকে রক্ষা করার জন্য আপনি কি কি করেছিলেন? আমি দাবি জানাবো, বিসিবির কাছে দাবি জানাবো, আমি bangladesh সরকারের কাছে দাবি জানাবো, আমি ছাত্র জনতার কাছে দাবি জানাবো, Tamim iqbal 3 তারিখে কেন বিসিবিতে গিয়েছিল, 3 তারিখে কেন গণভবনে গিয়েছিল, তার কারণ আপনারা খুঁজে বের করেন এবং Tamim iqbalকে জিজ্ঞাসাবাদ করেন, প্রয়োজনে Tamim iqbalকে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করে জিজ্ঞাসা করেন যে 3 তারিখে সে কেন ওই অবৈধ ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার কাছে গিয়েছিল, তার সাথে কি বুদ্ধি করেছে, কি পরামর্শ করেছে। এটা আমাদের প্রাণের দাবি। আবারও বলছি, আমাদের উচিত Tamim iqbalকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা। আজকে আমরা যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করছি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছি, সংগ্রাম করছি, পুরো bangladesh এর যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে, বিসিবি কথা বলছে, ক্রীড়া উপদেষ্টা কথা বলছেন, সমস্ত দেশ কথা বলছে, সেই সময় Tamim iqbalের কেন ভারতের প্রতি এত টান, এত দরদ? শেখ হাসিনা সেখানে আছেন, তারও কি সেখানে যাওয়ার খুব ইচ্ছা? আমরা জানতে চাই, আমরা বুঝতে চাই কেন Tamim iqbal আজকে এই ধরনের স্ট্যান্ডবাজি করলেন, কেন Tamim iqbal আজকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা তারা বলার দরকার নেই, সে ক্রিকেট খেলবে, কোনো অসুবিধা নেই, বাট কেন আধিপত্যবাদের পক্ষ নিচ্ছে আমরা জানতে চাই।